আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি বত্রিশ নাম্বার ঠিক শেখ মুজিবুরের বাড়ির অপর সাইডে। অর্থাৎ এখানেই কিন্তু আওয়ামী লীগের লোকজন কালকে পোস্ট করে বলেছিল যে তারা এখানে তাদের পনেরোই আগস্ট পালন করবে, কিন্তু সম্পূর্ণ কিন্তু ছাত্রদের দখলে। এটা রাত থেকেই ছাত্রদের দখলে চলে আসছে। আওয়ামী লীগ বলতে এখানে কোনো শব্দ নাই, অর্থাৎ কোনো একটা পিঁপড়েও এখানে কিন্তু আওয়ামী লীগের নাই। মানুষে কিন্তু পোস্ট দিয়ে বিভ্রান্তমূলক কথা বলতেছে, আসলে কিন্তু এখানে কোনো আওয়ামী লীগ নাই, এখানে সম্পূর্ণ ছাত্ররা দখলে নিয়েছে কালকে রাত থেকেই। আমরা একটু এক ছাত্র ভাইয়ের সাথে কথা বলি, আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার নাম হচ্ছে আলামিন আরিয়ান, আমি নিউ মডেল কলেজ সাধারণ শিক্ষার্থী একজন।
জি আচ্ছা, আপনারা এখানে কতক্ষণ যাবত অবস্থান করছেন?
আমরা গতকাল থেকে আমরা অবস্থান করছি, যেটা শুনেছিলাম যে যখন পাঁচই আগস্ট স্বৈরাচার সরকার যখন বিদায় নেয় এই বাংলাদেশ থেকে পালিয়ে যায়, তখন থেকে তারা ভারত থেকে যে পরিমাণ ষড়যন্ত্রগুলো হচ্ছে, ছাত্রদের এই মহান একটা স্বাধীনতা, এটা বলবো আমরা দুই হাজার চব্বিশের একাত্তরে যেরকম স্বাধীনতা, সেখান থেকে মুক্তি পাওয়ার পর যে অঘটনগুলো ঘটেছিল দীর্ঘ সতেরো বছর, সেখান থেকে আবার নতুন করে আমরা এই স্বাধীনতা বা পেয়েছি। এই স্বাধীনতাকে তারা অপপ্রচার করার জন্য, তারা অনৈতিক করার জন্য ষড়যন্ত্র চালানো হচ্ছে। এই জন্য আমরা সাধারণ শিক্ষার্থীরা আর গতকালকে রাত থেকে আমরা অবস্থান করেছি বত্রিশ নম্বর বাড়িতে, এখনও পর্যন্ত আমরা আছি। কিন্তু আমরা একটা কথা বলে দিতে চাই, এই বাংলাদেশে কোনো ষড়যন্ত্রকারীদের ঠাঁই হবে না। আমি আবার এই জিনিসটা বলি, যারা ষড়যন্ত্র লিপ্ত থাকবে তাদেরকে কঠিন আইনের আওতায় আনতে হবে।
আচ্ছা, এখানে কিছু আওয়ামী লীগের লোকজন নাকি সকাল থেকে আসছিল, তারা এসে নাকি এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিল, আসলে সেটা কি আপনি দেখেছেন?
যে অবশ্যই আমি ওইখানে ছিলাম আমাদের ক্যাম্পাসে, কারণ যেহেতু গতকালকে এটা একটা সিদ্ধান্ত হয় গত পরশু দিন যে বাংলাদেশের প্রতিটি বছর এই দিনগুলো যেমন আপনার দেখা গেলো যে আগস্ট মাসের শোক পালন করছিল, কিন্তু এখন জুলাইয়ের মাস একটা আনন্দের মাস আমি বলবো, যেহেতু জুলাই মাসে জুলাই থেকে আগস্ট যে পরিমাণ অত্যাচার নিপীড়িত নিপীড়নের সহ্য করছিলাম আমরা ছাত্ররা, দেখেন হাজার হাজার ছাত্র মৃত্যুবরণ করেছে দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহী হত্যা, তারপর দীর্ঘ সতেরো বছর যে জ্বালানিটা হয়েছিল এই বাংলার মানুষ, সেখান থেকে আমরা বেরিয়ে আসার জন্য যে সংগ্রাম করেছি, এই সংগ্রামকে তারা আবার উৎখাত করার জন্য যে ঘটনা চক্রান্ত করছে, আমরা ছাত্র সমাজ কখনোই এটা মেনে নেব না আর হতেও দেবো না। এই সময় এই জন্য আমরা যখনই যে প্রয়োজনে আমরা রাজপথে ছাত্র সমাজ থাকবো।
আচ্ছা, আপনারা রাজপথে এখন বত্রিশ নম্বর এই যে শেখ মুজিবুরের বাড়ির এখানে আছেন, এখন আপনারা এই রাজপথে কতদিন থাকবেন?
আসলে এটাও একটা বড় প্রশ্ন যে শেখ মুজিব আমি বলবো অনেক ভালো লোক ছিল, কিন্তু সমস্যা হলো তার মেয়ের কারণে সে তার বাবার অবদান রাখতে পারেনি এই বাংলাদেশে। আর এটা ছাত্র সমাজকে এতটা ভয়ানক বানিয়ে ফেলছে যে এখন আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথাও কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ তারা কেন খুঁজে পাওয়া যাচ্ছে না, এই দেখেন বিএনপি থেকে শুরু করে প্রত্যেকটা, যেমন দুই হাজার উনিশশো নব্বইয়ের যে গণ অভ্যুত্থানে স্বৈরাচার এরশাদের পতন, দুই হাজার চব্বিশের হাসিনার পতন, এর মধ্যে দিয়েও নতুন করে যে জাগ্রত হয়েছে ছাত্র সমাজ সেখান থেকে আমরা স্বাধীনতা লাভ করতে পারি। কিন্তু আমি গতকালকে যে নিউজটি দেখলাম, সজীব ওয়াজেদ জয়, তিনি একজন হত্যা মামলার আসামি বলবো, যেহেতু তার মা হত্যা মামলার আসামি এখন খুনি, হ্যাঁ, সেও নির্দেশ দিছে।
সেও নির্দেশ দিছে।
এখন ভারত নাকি বাংলাদেশের কাছেই চক্রান্ত করে আবার অন্যরকম একটা সিস্টেমে তারা চালানোর প্রস্তাব নিতেছে, কিন্তু আসলে এটা কখনোই হতে দেওয়া হবে না।
আচ্ছা, আমাদের কি স্বাধীন দেশ না ভারতের আন্ডারে আমরা আছি?
না, আমাদের স্বাধীন দেশ, যারা চক্রান্ত করুক এই দেশে, দেখেন দীর্ঘ সতেরো বছর কত বড় ধরনের ষড়যন্ত্র চক্রান্ত ছিল, পুলিশ দিয়ে হত্যা করেছে মানুষকে, গুম খুন করেছে। তারপর দেখেন যে আয়নাঘর একটা কি একটা, যেটা আমরা কল্পনা করি নাই আয়নাঘর কি, সেই আয়নাঘরে আমরা দেখেছি যে মীর কাসিম আলীর ছেলেও দশ বারো বছর সেখানে আয়নাঘরে ছিল, কত হয়রানি হয়েছিল ইলিয়াস হোসেনের মতো লোক, তারপর কত ছাত্র ভাইদের হয়রানি করা হয়েছে। এই ছাত্রলীগকে এখন কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? কারণ তারা কত বড় অপকৌশল। আপনারা দেখেন যে আওয়ামী লীগের যে এমপি মন্ত্রীরা, তারা যদি অবৈধ হতে না চলতো, সেই ষড়যন্ত্রে না লিপ্ত থাকতো, তাহলে কিন্তু তারা পালে যাইতো, কখনো যাইতো না। কারণ তারা নিজেরাই বুঝতে পারছে যে এই বাংলাদেশে কত বড় ভয়ানক রূপে তারা ছিল। কিন্তু এখন এই দুদিন আগে যেরকম ধরা পড়লো নৌকার মধ্যে, কি একটা অবস্থা, এই কত সুন্দর দাড়ি,
দেখেছেন আপনি তাদেরকে দেখেছেন?
হ্যাঁ কত সুন্দর দাড়ি কি করে ফেলছে, একটা জালিম মনে হচ্ছে যে কে। কিন্তু আসলে আমি বর্তমান যে সালমান এফ রহমান, আর ওনার বিষয়ে কিছু বলতে চাই না, ছাত্র সমাজ জবাব দিয়েছে।
সালমান এফ রহমান।
আর বিশেষ করে আমি একটা আহ্বান করব যে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন স্যারকে, এখনও যেহেতু শেখ হাসিনা দুইটা তিরিশ আড়াইটের সময় পালিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে ভারতে, সেক্ষেত্রে কোনো মন্ত্রী এমপি আর বিভিন্ন বড় বড় যারা ওদের যারা লিডারশিপ ছিল তারা কিন্তু এখনও পালিয়ে যাইতে পারে নাই, বিভিন্ন আনাচে আনাচে আছে। খুব দ্রুত আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বিনীত আহ্বান করবো একজন ছাত্র সমাজ ছাত্র সমাজের সাধারণ শিক্ষার্থী হিসেবে, যে তাদেরকে খুব দ্রুত আইনের আওতায় আওতায় এনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করে তাদেরকে সেই প্রতিহত করতে হবে।
সম্মানিত বন্ধুরা, আমরা কথা বলছিলাম বত্রিশ নাম্বার থেকে। এখানে রাত ভরই কিন্তু ছাত্ররা এখানে অবস্থান নিয়েছেন। সকাল কাল হয়েছে, আজকে দুপুর গড়িয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু ছাত্ররা এখানে অবস্থান নিয়েছেন। আর এখানে কোনো আওয়ামী লীগ, ছাত্রলীগ অথবা কোনো আওয়ামী লীগের সংগঠনের কোনো লোক যদি এখানে আসে নৈরাজ্য সৃষ্টি করতে চায়, তাহলে তারা প্রতিহত করার জন্য তারা যে কোনো মূল্যে তারা প্রস্তুত রয়েছেন। কারণ আপনারা যে পিছনে দেখতে আছেন, এখানেও কিন্তু বরাবর ছাত্ররা উপস্থিত আছেন। পিছনে কিন্তু এখানে কিন্তু আওয়ামী লীগ বলতে কিছু নাই। অনেকে কিন্তু বিভিন্ন রকমের পোস্ট করতেছেন যে এখানে আওয়ামী লীগ অবস্থান করছেন, আপনারা আসেন, ফুল দেন বা এখানে পনেরোই আগস্ট পালন করতে আসেন, এরকম বিভিন্ন রকমের পোস্ট দেখা যায়। আসলে বত্রিশ নম্বরে এরকমের আওয়ামী লীগ বলতে কোনো শব্দ নাই, অথবা বত্রিশ নম্বরে আওয়ামী লীগের কোনো লোকই নাই। যদি কাউকে পাওয়াও যায়, ঠিক আছে, তাকে দুলের সাথ করে দেওয়া হয়।
এইভাবে একটা নিউ মুসলিম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের আমি সভাপতি এবং বৈধ সভাপতি, আমি কোনো বিনা ভোটের সভাপতি না। তো আমা আমি আজকে পিনাকি ভাই যেহেতু আমাদের একজন হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্বকারী, উনি উনি একজন হিন্দু, আমিও অতীতে হিন্দু ছিলাম, আমার বাড়ি গোপালগঞ্জ। তো কাজেই আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি এবং আমার সাথে এক লাখের উপরে ন মুসলিম আছে যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান থেকে মুসলমান হয়েছে।
আপনি হিন্দু মুসলিম?
রানা দাস গুপ্তর কে আমরা আমি নিউ মুসলিম অ্যাসোসিয়েশন থেকে রানা দাস গুপ্ত যে হিন্দুদেরকে উস্কানি দিত তার আমি গ্রেপ্তার চাচ্ছি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, সাখাওয়াত সাহেবের কাছে। এবং পিনাকি ভাই, আজকে আমাদের প্রোগ্রাম হলো আমরা যে পিনাকি ভাই আমাদের একজন বীর মুক্তিযোদ্ধা, উনি উনি সাংবাদিক ইলিয়াস হোসেন এবং কনক সরোয়ার ভাই সহ যারা বিদেশে যারা বিদেশে আমি জানি না, নাম মনে নাই, তারা সবাই এই মুহূর্তে পিনাকি ইলিয়াস হোসেন ভাই, পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন এবং কনক সরোয়ার ভাই সহ সকলে বাংলাদেশে তাদের তারা বাংলাদেশ স্বাধীন করছে, আমরা করছি স্বাধীন বাংলাদেশ, তাদের অধিকার। আমরা তাদেরকে অনতিবিলম্বে মাননীয় পররাষ্ট্রমন্ত্রীকে বলবো, উপদেষ্টাকে বলবো, আপনি দ্রুতই এই যারা বিদেশে থাইকা আমাদের রেমিটেন্স পাঠাইয়া এবং বিদেশে থাইকা এই বিভিন্ন মাধ্যমে মিডিয়ার মাধ্যমে আমাদের এই ছাত্র ভাইদেরকে উদ্বুদ্ধ করেছে, এই স্বাধীনতার যুদ্ধটাকে ত্বরান্বিত করেছে। যে যুদ্ধ নয় মাস করে একাত্তরে স্বাধীন হয়েছে, সেই যুদ্ধ দুই মাসের মধ্যে দেড় মাসের মধ্যে পিনাকি ভট্টাচার্যের মতো লোকের মাধ্যমে এই সংগ্রামী যুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে। এই জন্য স্বাধীন বাংলাদেশে পিনাকি ভট্টাচার্য ছাড়া এই বাংলাদেশ অসম্পূর্ণ, অসম্পূর্ণ। এই জন্য আমরা আমরা দ্রুত পররাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই তাদেরকে দ্রুতই দেশে ফিরিয়ে আনা হোক।
আপনার কিছু বলবেন?
বলেন বলেন ভাই, বলেন ভাই বলেন।
আমি পিনাকি ভট্টাচার্য দাদাই সাংবাদিক ইলিয়াস, মানে অনলাইনে বিদেশে যারাই আপনার যুদ্ধ করছে, ঠিক আছে, এই বিরোধী দলের, মানে এখন তো বিরোধী দল ওরাই
প্রবাসী যারা আছে রেমিটেন্স বন্ধ করে দিয়ে আমাদের সাথে যুদ্ধ করছে।
ওর দলই নাই।
জি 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 আমরা যারা রিমিটেন্স যুদ্ধরা, তারা এখন আমাদের এখন বাংলাদেশটা কিভাবে আগায় যাবে এই নিয়ে এখন তারা ই করতে আছে, আপনার আবার রেমিটেন্স বাড়িয়ে দিছে। যখন আওয়ামী লীগের অধীনে ছিল তখন তখন তারা সবাই যুদ্ধ ঘোষণা করছে যে আমরা রেমিটেন্স পাঠাবো না, কিন্তু এখন আমার দেশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য তারা আবার ই করতেছে। আমরা পররাষ্ট্র উপদেষ্টাকে সাহায্য নিয়ে আমরা বলতে চাচ্ছি যে পিনাকি দাদা ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, শাহেদ আলী, এরকম যারা অনলাইন যুদ্ধ ছিল, যারা আমাদেরকে উদ্বুদ্ধ করছে, সাহস যোগাইছে, ঠিক আছে, তাদেরকেও উপদেষ্টা মণ্ডলীতে দুই অন্তত দুইজন রাখার জন্য আমরা আবেদন করছি। ছাত্র সমাজরা তারা উদ্বুদ্ধ করছে। আপনারা খেয়াল করছেন কিনা, যখন শেখ হাসিনা পালায় গেছে তখন একটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা, সাংবাদিক ইলিয়াস হোসেন তার আগের দিন রাত্রে বলছে যে শেখ হাসিনা আগামীকালকে পালাইবে। তার কথার ভিত্তিতে কিন্তু আমরা আরো উদ্বুদ্ধ হচ্ছি এবং ঘটনা কিন্তু ঘটনা কিন্তু তাই হয়েছে এবং শেখ হাসিনা তাই পালায় গেছে। কিন্তু তা আমরা চাই হয়।